আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন একটি আধুনিক মানের চুলা এবং কোয়ালিটিফুল একটি চুলা আপনাদের মাঝে আলোচনা করতেছি। সেটা হলো সার্ভো কোম্পানি, খুবই কোয়ালিটিফুল সার্ভো, একটি বড় একটা ব্র্যান্ড সার্ভো কোম্পানি, জার্মানি প্রযুক্তি, খুবই কোয়ালিটিফুল। আপনারা যদি এই চুলা নিয়ে আলোচনা করি, প্রথমত আসে আমাদের ভাত রান্না করার সময় প্রথমত যে সমস্যাটা হয় সেটা হলো ভাতের মার, দুধ, চা, কফি এগুলো পড়ে যায়, ইচ্ছে হোক কিংবা অনিচ্ছে হোক পড়ে যায়। সেক্ষেত্রে কি হয়, আমাদের ভাতের চুলার ভিতরে ময়লা ঢুকে যায়। আসলে ওগুলাতে চুলা ময়লা ঢুকলে পরিষ্কার করা যায়ও না। সেক্ষেত্রে কি হয়, আপনার চুলা আস্তে আস্তে জং ধরে চুলা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যে চুলাটা আপনি ব্যবহার করতে পারবেন 5 থেকে 6 বছর, সেই চুলা আপনি ব্যবহার করতেছেন মাত্র 1 থেকে 1.5 বছর। সেজন্যই এই সমাধানের জন্য আমরা নিয়ে আসছি নতুন এবং কোয়ালিটিফুল একটি চুলা, সেটা হলো সার্ভো কোম্পানির খুবই কোয়ালিটিফুল একটি চুলা। এটা হলো পুরোটা ওয়াটারপ্রুফ, এটার ভিতরে কোনো রকম ভাতের মার, দুধ, কফি কোনো কিছু ঢুকবে না। আর এটা বার্নারটা হলো পুরোটা লক বার্নার, খুবই দেখেন খুবই বড় লক বার্নার, আর পরিষ্কার করার জন্য খুবই সুবিধা এবং আপনার পেঁচ ঘুরে খুলতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটি বার্নার চুলা। আর আরো একটা সুবিধা আছে, যেমন লক বার্নার কিভাবে হয়, এটা হলো গ্যাসের পাশ জন্য, এটা হলো গ্যাসের জন্য। এটা দিয়ে এই পাশটা চারপাশ গ্যাসে কভার করবে, আর এটা দিয়ে মাঝখানে গ্যাসটা কভার করবে। যখন আপনি বার্নারটা বসায় দিই, আমি আপনাকে দেখাচ্ছি, যখন বার্নারটা বসায় দিব তখন কিন্তু পুরো লকটাই, পুরো বার্নার লকটাই হয়ে যাবে। দেখেন এই যে বসানোর পরে দেখেন আর কোনো জায়গা বা কোনো ফাঁকা অবশিষ্ট নেই। আপনার যে ভিতরে বাতের মাঠ বা কোনো কিছু ঢুকবে এই ধরনের কোনো জায়গা এই চুলাতে থাকবে না। আর এটা আরেকটা সুবিধা হলো, অনেকে দেখবেন বার্নারে দুইটা তিনটা পার্ট থাকে, যেটা ক্ষেত্রে কি হয় আস্তে আস্তে জ্বলতে জ্বলতে বার্নারগুলো ব্যাকা হয়ে যায়। ব্যাকা হয়ে গেলে দেখা গেলে আপনার বার্নারটা চেঞ্জ করতে হয়, বার্নারটা লাগে না, চুলাটা দাপ দাপ করে, আগুন থাপ করে নিচের দিকে চলে যায়, এ ধরনের প্রবলেমগুলো হয়। এই চুলাতে সে ধরনের কোনো প্রবলেম হবে না, কারণ এই বার্নারগুলো সম্পূর্ণ লক বার্নার। দেখেন আপনারা, এই বার্নারটা কিন্তু পুরোটা একটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটা একটা কিন্তু বার্নার। এই জন্যই এই বার্নারগুলো লংজিভিটি বা কোয়ালিটি ভালো এবং ভালো ভালো কোয়ালিটি ভালো, এবং এটা 100% কপার, 100% কপারের বার্নার। আপনারা অনেকে প্রশ্ন করে থাকে এটা ঢালাই কিনা, না ঢালাই না, এটা হলো 100% কপার মোটর, কপারের একটি বার্নার, খুবই কোয়ালিটিফুল। আর কপারের বার্নার হওয়ার কারণ হলো একটাই, যাতে আপনার পিতল যত বেশি পড়বে তত বেশি হিট হবে, আর যত বেশি হিট হবে তত বেশি আপনার তার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। সেজন্যই এইসব বার্নার আপনার 100% কপার হয়ে থাকে। আর যেটা আপনি পাতিল রাখবেন, পাতিল স্ট্যান্ডটা খুবই কোয়ালিটিফুল এবং এটা 100% ঢালাই করা মাল। এটা আমার খুবই কোয়ালিটিফুল এবং অনেক ওয়েট, অনেক ওয়েট এবং চারপাশে কাভার দেওয়া আছে, আপনার গ্যাসের আগুনটা বাইরের দিকে যাবে না, প্লাস আপনার গায়ের দিকে বা চারপাশে আপনার গ্যাসটা বাতাসটা পাস করবে না। খুবই কোয়ালিটিফুল একটি জিক রয়েছে। আর সুইচের কথাই বলি, সুইচ হলো আপনার 100% মেটাল। অনেকে আগে যেমন থাকতো প্লাস্টিকের সুইচ বা খুবই লো মানের একটা সুইচ দেওয়া থাকতো, এখন সবচেয়ে উন্নত মানের সুইচ দিয়ে আসছে আমরা। এটা খুবই এসএস, সম্পূর্ণ এসএস এর সুইচ, এটা কখনো হাত থেকে পড়ে গেলে ভাঙবে না এবং প্রত্যেকটা ফায়ারে কিন্তু আপনার আগুন জ্বলবে। আপনার চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার আগুন জ্বলতেছে এবং খুবই স্মুথলি আগুনটা চারপাশে অ্যাকুরেট ভাবে ছড়াবে এবং আপনার রান্নাটা হবে খুবই তাড়াতাড়ি এবং খুবই মানসম্মত একটা রান্না হবে। আর সার্ভিসের কথায় আসি এবার। এখন এটা আপনার সার্ভিসটা কিভাবে পাবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সার্ভিসটা নিতে পারবেন, কারণ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের নিজস্ব লোক রয়েছে এবং কোম্পানির নিজস্ব লোক রয়েছে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সার্ভিসটা নিতে পারবেন। সার্ভিসের সিস্টেম হলো 1 বছরে পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 বছরের ভিতরে কোনো রকম প্রবলেম হলে আমরা সম্পূর্ণ আপনাকে ফ্রি সার্ভিস দেবো। আর 1 বছর পরে যদি হয় সেক্ষেত্রে পাবেন আপনি 5 বছর, টানা 5টা বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। সার্ভিস ওয়ারেন্টি মানে হলো আমরা যদি কোনো লোক যায় সেক্ষেত্রে আপনাকে যদি পার্টস লেগে থাকে সেক্ষেত্রে আপনাকে পার্টসের টাকাটা পে করতে হবে আর সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর পুরো 1 বছর কোনো পার্টস কোনো কিছু যদি লেগে থাকে সেক্ষেত্রে কোনো ধরনের টাকা আপনাকে পে করতে হবে না, সম্পূর্ণটাই আপনি ফ্রিতে পাবেন। আর এটার রেগুলার প্রাইস হলো অনেক, সেটা রেগুলার প্রাইসটা হলো 14,550 টাকা। 14,550 টাকা আমরা সেটা এখন রাখতেছি না, আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি মাত্র 11,500 টাকা। 14,500 টাকা থেকে আমরা রেগুলার প্রাইস রাখতেছি মাত্র 11,500 টাকা। যদি কেউ এই মালটি অর্ডার করতে চান অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হলো সম্পূর্ণ এসএস বডি। অনেকে মনে করেন যে গ্লাসের বডি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বা মার্বেলের বডি কোনো প্রবলেম হতে পারে, এটাতে কোনো প্রবলেম কোনো কিচ্ছু হবে না, সম্পূর্ণ এসএস বডি। আর আপনারা সবাই জানেন এসএস মানে অক্ষয়, আর অক্ষয় মানে চুলা যদি নিতে চান অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি অঞ্চলে আমাদের সার্ভিস সেন্টার রয়েছে এবং আমাদের লোক মাধ্যমে আপনার বাসায় গন্তব্যস্থলে পৌঁছে দিব। এবং যদি বলেন ফিটিং এর লোক লাগবে সেটাও আমাদের ব্যবস্থা রয়েছে। আমাদের প্রত্যেকটি জেলায় নিজস্ব ফিটিং এর লোক রয়েছে, সার্ভিসের লোক রয়েছে। আপনার শুধু বললে আমাদের লোক দিয়ে আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।